ত্রিপুরা বিধানসভার চলতি অধিবেশনে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম মন্ত্রী তথা মোহনপুর বিধানসভা কেন্দ্রের বরিষ্ঠ বিধায়ক রতনলাল নাথ, যে প্রাক্তন সাংসদ তথা সিপিএম দলের রাজ্য সম্পাদক এবং ত্রিপুরা বিধানসভার বিরোধী দলনেতা জিতেন চৌধুরী সম্পর্কে যে ধরনের উস্কানিমূলক মন্তব্য করেছেন এবং ওনার জাত সম্পর্কে মন্তব্য করেছেন, তাকে কেন্দ্র করে বিধানসভা যেমন উত্তাল হয়ে উঠেছে, ঠিক তেমনিভাবে বিধানসভার বাইরেও ব্যাপক উত্তাপ পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। ঘরে বাইরে আজ রতনলাল নাথের এই মন্তব্যকে কেন্দ্র করে ব্যাপক সমালোচনার ঝড় বইছে। শাসক দলের অন্দরেও এই নিয়ে ব্যাপক চর্চা শুরু হয়েছে। পবিত্র বিধানসভায় একজন বরিষ্ঠ মন্ত্রী বিরোধী দলনেতা সম্পর্কে উস্কানিমূলক মন্তব্য করেছেন, সাম্প্রদায়িক মন্তব্য করেছেন এবং বিভেদকামী শক্তিকে উস্কে দেওয়ার জন্য তিনি যে ধরনের জাত সম্পর্কে মন্তব্য করেছেন, তাকে কেন্দ্র করে শাসক দলের সঙ্গে বিরোধী দলের যেমন ব্যাপক প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে, ব্যাপক ক্ষোভ বিক্ষোভের পরিবেশ সৃষ্টি হচ্ছে, অনাস্থার পরিবেশ সৃষ্টি হচ্ছে, ঠিক তেমনিভাবে রাজ্যের জনজাতি অংশের মানুষের মধ্যেও এর ব্যাপক প্রভাব পরিলক্ষিত হচ্ছে। কারণ জিতেন চৌধুরী তিপ্রাসা সম্প্রদায়ের লোক এবং এর ফলে উপজাতি সম্প্রদায়ের মানুষের মধ্যে এই জাত সম্পর্কে মন্তব্যকে কেন্দ্র করে ব্যাপক প্রভাব পড়েছে। বিজেপি দলের উদারপন্থী নেতৃত্ব এই সমস্ত মন্তব্যকে কোনোভাবেই মেনে নিতে পারেনি। মধ্যে সিপিএম দলের বিধায়করা এই সংক্রান্ত বিষয়ে বিধানসভার ভিতরে এবং বাইরে প্রতিবাদে প্রতিবাদে ফেটে পড়েছেন। ঘরে বাইরে যখন ব্যাপক চাপ সৃষ্টি হচ্ছে, তখন শাসক দল অনেকখানি ব্যাকফুটে চলে যাচ্ছেন বলে মনে করা হচ্ছে। সামনে যখন এডিসি ভিলেজ নির্বাচন, ঠিক সেই মুহূর্তে বিধানসভার চলতি অধিবেশনে রাজ্যের মাননীয় মন্ত্রী তথা বিজেপি দলের বরিষ্ঠ নেতা রতনলাল নাথ যেভাবে সাম্প্রদায়িক মন্তব্য করেছেন, তার সরাসরি প্রভাব এডিসি নির্বাচনে পড়তে বাধ্য বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এবং এই পরিস্থিতিতে ব্যাপক চাপ, সমালোচনা এবং নিন্দার মুখে ইতিমধ্যেই বিজেপি দলের ক্রাইসিস ম্যানেজমেন্ট যথেষ্ট চাপের মধ্যে রয়েছেন, যথেষ্ট চ্যালেঞ্জের মধ্যে রয়েছেন। অনেকেই দাবি তুলছেন যে মন্ত্রী রতনলাল নাথের এ ধরনের মন্তব্যের জন্য ওনাকে ক্ষমা চাইতে হবে, নতুবা মন্ত্রিসভা থেকে ওনাকে পদত্যাগ করতে হবে। ইতিমধ্যেই সিপিএম দলের সাধারণ স্তরের নেতা কর্মীরা ব্যাপকভাবে দাবি তুলছেন যে অবশ্যই রতনলাল নাথকে পদত্যাগ করতে হবে। তবে এই ঘরে বাইরের চাপকে উপেক্ষা করে সরকার রতনলাল নাথকে কি ছাঁটাই করবেন কি করবেন না, এই নিয়ে যথেষ্ট চ্যালেঞ্জের মধ্যে রয়েছেন। অনেকে অনুমান করছেন যে মন্ত্রী রতনলাল নাথকে মন্ত্রিসভা থেকে ছাঁটাই করা হতে পারে।
নমস্কার। ত্রিপুরা বিধানসভা অধিবেশনে ককবরক ভাষায় বক্তব্য রাখলেন মাননীয় মন্ত্রী রতনলাল নাথ জনজাতিদের উদ্দেশ্যে।
রতনলাল নাথের এ ধরনের নিন্দাসূচক মন্তব্য, অসংসদীয় শব্দের জন্য ওনাকে শীঘ্রই মন্ত্রিসভা
শুনুন তিনি কি বলছেন। থাকুন নিউজ ত্রিপুরা ওয়ান চ্যানেলের সাথে।
উনিশশো আটাত্তর sono.
থেকে বরখাস্ত করা হতে পারে।